আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আমাদের কিন্তু শাড়ি কিন্তু প্রচুর চলে আসছে। আর ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর শাড়িগুলো কিন্তু আমাদের প্রচুর চলে আসছে। যারা ইন্ডিয়ান রয়্যাল টাচ এই শাড়িগুলো কিনবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি করে আপনারা চলে আসতে হবে আপনাদের। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রয়্যাল টাচ তসর শাড়িগুলো চলে আসছে। তো বর্তমানে কিন্তু আপনারা জানেন যে একটা সুতি শাড়ি কিনতে গেলেও কিন্তু আপনাদের 800, 900, 1000 টাকা লাগে। তো দেখেন যে শাড়িগুলো এক একটা শাড়ি এগুলো খুচরা দোকানে এই শাড়িগুলো 1800, 2000, 2200, 2500 টাকাও সেল করে। তো আমাদের কিন্তু এই রয়্যাল টাচ শাড়ি কিন্তু আবার নতুন নতুন কালার ডিজাইন পর্যাপ্ত পরিমাণ চলে আসছে। যারা এই শাড়িগুলো নেবেন আপনারা আমাদের মরিয়ম শাড়িগুলো চলে আসতে হবে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ইন্ডিয়ান শাড়ি ব্লাউজ পিস সহ। আর আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। আমাদের কিন্তু একই ফ্লোরে দুইটা শোরুম, ঠিক আছে? তৃতীয় তলায় আমাদের দুইটা শোরুম, একই ফ্লোরে, একটা 20 নম্বর শোরুম, একটা 22 নম্বর শোরুম। তো ফ্রেন্ডস, যারা শাড়ি কিনবেন অবশ্যই আমাদের মরিয়ম শাড়ি ঘরে আপনারা আগামীকালকে চলে আসবেন। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, সুতির শাড়ি, ইন্ডিয়ান সিল্ক, তসর, খাড্ডি, বুটিক, সব রকম শাড়ি পাওয়া যায় আমাদের মরিয়ম শাড়ি ঘরে। মাদুরাই কটন শাড়ি আছে, আপনার মণিপুরি শাড়ি আছে, সব রকম শাড়ি আপনারা আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু আসলে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, এই ইন্ডিয়ান রয়্যাল টাচ শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 850 টাকা করে। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত স্ক্রিনশট মেরে আপনারা যদি আসতে না পারেন আপনারা কিন্তু অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতর বা ঢাকার বাইরে আপনারা cash on delivery, home delivery পেয়ে যাবেন। আর যারা আসতে চান চলে আসবেন। তো ফ্রেন্ডস, একটা শাড়ি খুলে দেখাবো আর বাদ বাকি শাড়িগুলো আমি ভাঁজের উপর দেখাবো। কারণ একটা শাড়ি খুলে দেখাবো কেন, যাতে বুঝতে পারেন যে এই শাড়িটা কীরকম। এগুলো একটা শাড়ি খোলার উদ্দেশ্য হলো আপনারা মানে যাতে আপনারা বুঝতে পারেন। এক পিস শাড়ি খুলবো, আঁচল ব্লাউজ দেখা মানে দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি কিন্তু ঠিক এরকমই হবে। দেখেন এই যে দেখেন এক পিস শাড়ি খুলতেছে, এটা হলো তসর, তসর সিল্কের ভিতরে রয়্যাল টাচ, এটার নাম হলো রয়্যাল টাচ, ঠিক আছে? এই দেখেন এটা হলো আঁচলটা হবে, এটা আঁচলটা হবে। আর পুরো বডি দেখাও তো, পুরো বডিটা কিন্তু অনেক সুন্দর। দেখেন অনেক সুন্দর শাড়ি, একবার পিটানো পার, জড়ি দিয়ে কাজ করা, খুবই সুন্দর। দেখেন এটা হবে আপনার আঁচলটা, দেখেন এটা হবে আঁচলটা হবে এটা, আর পুরো বডি কিন্তু থাকবে এরকম। দেখেন ইন্ডিয়ান রয়্যাল টাচ তসর সিল্ক, এই শাড়িগুলোর প্রাইস থাকবে অনলি মাত্র 850 টাকা করে। এটা হবে বডি হবে, এটা হবে আপনার আঁচলটা। ব্লাউজ দেখো তো, প্রত্যেকটা কিন্তু ঠিক এরকমই হবে শাড়ি, আঁচল ব্লাউজ থাকবে আলাদা। দেখেন এই যে এটা হলো ব্লাউজটা, প্রাইস থাকবে অনলি মাত্র 850 টাকা করে। দেখেন এই শাড়ির ভিতরে যে কটা কালার আছে আমি দেখা দিচ্ছি, কালারগুলো দেখো খালি, আচ্ছা আমি দেখাচ্ছি, রাখো। এগুলোর কালার হলো, এটার কালার হলো আপনি যেমন এটা হলো লালের ভিতরে এটা কালার আছে। প্রাইস কিন্তু 850 টাকা। পছন্দ হলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন বা আমাদের দোকানে চলে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা ডি মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের মরিয়ম শাড়িঘর। 20 নাম্বার 22 নাম্বার আমাদের দুইটা শোরুম, আপনারা চলে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এই শাড়িগুলো। আর যারা হোলসেল নেবেন অবশ্যই আমাদের হোলসেল, আমরা কিন্তু হোলসেল করি, হোলসেল শোরুমটা কিন্তু আমাদের পাঁচতলার ভিতরে, ঠিক আছে? পাঁচতলায় কিন্তু আমাদের হোলসেল শোরুমটা আপনারা আসলে কিন্তু পেয়ে যাবেন। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা কিন্তু ডিজাইন আরেকটা, খুবই সুন্দর।
সেম প্রাইস মাত্র 850 টাকা। আমি কিন্তু শুধু এখানে কিন্তু অল্প কিছু শাড়ি দেখাচ্ছি। এই রয়্যাল টাচ শাড়ি যারা বেশি নেবেন চলে আসবেন, মিনিমাম 1 থেকে 1200 পিস, 1000 থেকে 1200 পিস মাল আসছে। যারা নেবেন অবশ্যই চলে আসবেন। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, এটা কিন্তু ডিজাইন আরেকটা, প্রাইস কিন্তু সেম মাত্র 850 করে থাকবে। প্রত্যেকটা ইনটেক শাড়ি। এখানে বান্ডিল বান্ডিল করা আছে, আরও আছে, আনো তো আয়না দেখো তো, ওইখান থেকে অনেকগুলো বান্ডিল আনো তো আয়না দেখাও। অনেক কাস্টমার মনে করবে মানে কমাইছে মনে হয়। শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণ আসছে। শাড়ি এখানে সব, এখানে ফালাও, এখানে ফালাও, সব ফালাও, এখানে মিলা রাখো খালি। হ্যাঁ দেখেন 850 টাকা করে। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন। এগুলো জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, কারণ এত শাড়ি কিন্তু এক ভিডিওতে দেখানো যায় না। আর শাড়িগুলো কিন্তু আমি একটা কথা বলতে ভুলে গেছি, শাড়িগুলো কিন্তু অনেক সফট, শাড়িগুলো কিন্তু অনেক সফট, অনেক নরম। Indian tussar royal touch sari, blouse piece সহ। প্রাইস পড়বে মাত্র 850 টাকা, প্রাইস মাত্র 850 টাকা, হোলসেল প্রাইস। আপনারা চাইলে এক পিসও কিনতে পারবেন আমাদের মরিয়ম শাড়িঘর থেকে। তো যারা আসতে চান চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। আমাদের দোকানে আসার ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের দোকানে আসার ঠিকানা কিন্তু আমাদের ক্যাপশনে দেওয়া আছে। এটা কিন্তু আরেকটা ডিজাইন দেখেন, প্রাইস কিন্তু থাকবে 850 টাকা। এটা হলো জাম কালার, এটা হবে আপনার জলপাই কালার, এটা হবে লাল কালার। প্রাইস কিন্তু থাকবে মাত্র 850 করে। দেখেন প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু থাকবে মাত্র 850 টাকা করে। দেখেন এটা আরেকটা কালার, এটা হবে ম্যাজেন্টা কালার, 850 টাকা। দেখেন এখানে কিন্তু এটা কিন্তু আরেকটা ডিজাইন, না সরি একই কালার, 850 টাকা প্রাইস। মিষ্টি কালার, এই যে ফিরোজা কালার, সেম প্রাইস 850 টাকা। দেখেন বর্তমানে কিন্তু নর্মাল একটা সুতি শাড়ি কিনতে গেলেও কিন্তু আপনাদের কিন্তু 800-1000 টাকা লাগে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, খুবই সুন্দর। এটার পাটা কিন্তু কন্ট্রাস্ট, ডিজাইনটা কিন্তু আরেকটা। দেখেন দেখেন কালার কিন্তু অনেকগুলো কালার আছে, আমি প্রত্যেকটা কালার কিন্তু দেখাচ্ছি। আর শাড়িগুলো অনেক সফট, ব্লাউজ পিস সহ খুবই সুন্দর শাড়ি, অনেক স্মার্ট শাড়ি। এগুলো খুচরা দোকানে এক একটা শাড়ি 1200-1300 করে সেল হয়, অনেকে 2000, 2500, 3000 টাকা বেচে। তো আমরা দিচ্ছি মাত্র 850 করে। দেখেন এটা কিন্তু আরেকটা ডিজাইন, দেখেন এটা কালার 850 টাকা। এটা হবে ব্লু কালার 850, এটা হবে মেরুন কালার 850 টাকা, এটা হবে সবুজ কালার 850 টাকা। আরও বের করো, আরও বের করো, শাড়ি আরও বের করো, 850 টাকা। দেখেন এখানে অনেক শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু একই প্রাইস থাকবে মাত্র 850 করে। যার যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট মেরে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকার ভিতরে পেয়ে যাবেন বা ঢাকার বাইরে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা দোকানে আসতে চান দোকানে চলে আসবেন। দেখেন আমাদের কিন্তু শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। এই শাড়িগুলো কিন্তু আমাদের 1000 থেকে 1200 পিস মাল আসছে, 1000 থেকে 1200 পিস মাল আসছে। যারা শাড়ি কিনবেন অবশ্যই আমাদের দোকানে চলে আসবেন। আগামীকালকে যারা আসতে চান চলে আসবেন, আর যদি আপনারা আসতে না পারেন তাহলে কিন্তু আপনারা অনলাইনের মাধ্যমে কিনতে পারবেন। ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে হোম ডেলিভারি পেয়ে যাবেন। আর যারা হোলসেল নেবেন, হোলসেল নিতে হলে কিন্তু আমাদের পাঁচতলা শোরুমে আসতে হবে। আমাদের পাঁচতলা আসলে কিন্তু থ্রি পিস আছে, আমাদের পাঁচতলা শোরুমে কিন্তু থ্রি পিসও পেয়ে যাবেন। শাড়ি, থ্রি পিস, রেহেঙ্গা, পার্টি শাড়ি, কাতান শাড়ি, মণিপুরি শাড়ি, সব রকম শাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের পাঁচতলা শোরুমে আসলে। এই যে এখান থেকে অনেক অনেক শাড়ি আছে, বের করো। দেখেন এই যে এখানে কত বান্ডেল, দেখেন এখানে কত বান্ডেল আছে। এই দেখেন এখানে কিন্তু আরও অনেক শাড়ি, দেখেন এখানে এই রয়্যালটা শাড়িগুলো প্রচুর আছে, প্রচুর পরিমাণ শাড়ি আসছে। এই ইন্ডিয়ান রয়্যালটা শাড়িগুলো আমাদের পর্যাপ্ত পরিমাণ আসছে। দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, এখানে ডিজাইন কিন্তু অনেকগুলো ডিজাইন আছে। এখানে কিন্তু একটা দুইটা ডিজাইন না, এখানে কিন্তু শত শত ডিজাইন আছে। আপনারা কিন্তু যারা বেশি নেবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar আসবেন। যারা বেশি নেবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আমাদের Morriom Sharee Ghar আসলে কিন্তু আপনারা এই ইন্ডিয়ান রয়্যালটা শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। দেখেন কত ডিজাইন, দেখেন ওখানে দেখালাও, এখানে কিন্তু আমাদের অনেক ডিজাইন দেখেন, এখানে কত ডিজাইন দেখেন, এখানে কত ডিজাইন দেখেন, অনেক ডিজাইন আছে। পর্যাপ্ত পরিমাণ শাড়ি আছে এখানে, আমাদের শাড়ি আসছে, প্রচুর শাড়ি আসছে, প্রচুর শাড়ি কিন্তু পর্যাপ্ত পরিমাণ আসছে। যারা শাড়ি কিনবেন অবশ্যই আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন, প্রচুর শাড়ি আছে, প্রচুর অনেক শাড়ি আছে। যারা আসতে চাচ্ছেন আমাদের দোকানে চলে আসবেন। তো ফ্রেন্ডস, এই ইন্ডিয়ান রয়্যালটা শাড়িগুলোর প্রত্যেকটার প্রাইস থাকবে অনলি মাত্র 850 টাকা করে। আর আমাদের এই পাঁচতলার শোরুমে একটু খেয়াল করেন আপনারা, আমাদের এই পাঁচতলা শোরুমে দেখেন কত পরিমাণ শাড়ি আছে। শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, ব্রাইডাল শাড়ি, থ্রি পিস, এখানে রেহেঙ্গা কিন্তু পর্যাপ্ত পরিমাণ আছে। যারা নেবেন অবশ্যই আমাদের, যারা পাইকারি নেবেন, পাইকারি নিলেও কিন্তু আপনারা যারা পাইকারি নেবেন আপনারা কিন্তু আমাদের পাঁচতলা শোরুমে আসলে কিন্তু পাইকারি হোলসেল কিনতে পারবেন, আপনারা খুচরাও কিনতে পারবেন। আর যারা আমাদের তৃতীয় তলায় যাবেন, তৃতীয় Morriom Sharee Ghar-এর তিনতলায় আমাদের শাড়ি, রেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি পর্যাপ্ত পরিমাণ আছে। আপনারা যে কোনো একটা শোরুমে আসলেই হবে, সমস্যা নেই, যে কোনো দোকানে যাবেন আপনারা শাড়ি পেয়ে যাবেন। আর আমাদের কিন্তু এই নূর ম্যানশন মার্কেটে কিন্তু আমাদের শোরুম তিনটা, দুইটা হলো তিনতলায়, একটা হলো পাঁচতলায়, ঠিক আছে, চলে আসবেন। তো ফ্রেন্ডস, অনেক রয়্যালটা শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ির প্রাইস মাত্র 850 টাকা। তো ফ্রেন্ডস, আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।